বন্ধুরা, আমরা এই দুটি যুক্তবর্ণ নিয়ে প্রায় সময় সমস্যায় পড়ি যে কোনটা দন্তন্য কোনটা মূর্ধন্য ন। নিচে থাকলে কি হবে এবং এর মাঝে থাকলে কি হবে সেটা আমরা এখন দেখে নিই। হ এর নিচে যেটি আছে এটি হচ্ছে মূর্ধন্য ন, অর্থাৎ এরকম অনেকটা, এবং হ এর মাঝে যেটি থাকবে এটি হচ্ছে হয় দন্তন্য। এখানে একটি কথা বলে রাখা ভালো, যেটি হচ্ছে মূর্ধন্য ন কিন্তু অর্ধমাত্রা আর দন্ত ন কিন্তু পূর্ণমাত্রা। এখন আমরা দেখব যে হয় যুক্ত মূর্ধন্য ন দ্বারা গঠিত কয়েকটি শব্দ। অপরাহ্ন, পূর্বাহ্ন, প্রাহ্ণ, পরাহ্ন। অপরদিকে চিহ্ন, বহ্নি, মধ্যাহ্ন, সায়াহ্ন, আহ্নিক, জাহ্নবী। এখন প্রশ্ন হলো দুটোরই উচ্চারণ কিন্তু একই রকম, তাহলে কিভাবে বুঝবো যে আমরা কখন দন্তান্ন হবে কখন মূর্ধন্য হবে? সেটি বোঝার জন্য একটি সূত্র আছে। নত্যবিধানের নিয়ম অনুসারে সাধারণত র, রেপ এবং র ফলা এদের পরে হচ্ছে মূর্ধন্য ন বসে। সেক্ষেত্রে আমরা এখানে দেখব যে এখানে র আছে, এখানে রেপ আছে, এখানে র ফলা আছে, এখানে র আছে, এবং প্রত্যেকের এই রর পরেই কিন্তু মূর্ধন্য ন বসেছে। অপরদিকে এই যে হয় ন যুক্ত যুক্তবর্ণ, এর আগে দেখুন কোথাও কিন্তু র নেই, এখানে কোথাও কিন্তু র নেই, অর্থাৎ যেখানে র, রেপ এবং র ফলা থাকবে তারপরে হ যুক্ত মূর্ধন্য ন হবে, এবং যেখানে থাকবে না সেখানে হ যুক্ত দন্তন্য হবে, অর্থাৎ চিহ্নটা ঠিক এরকম আর হয় না চিহ্নটা ঠিক এরকম। ধন্যবাদ।